অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন দুই হাজার ছাব্বিশ সালে আসে সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। তো দুই হাজার ছাব্বিশ সালে এসে কিন্তু ইনস্টাগ্রামে পাসওয়ার্ডটা চেঞ্জ করার পুরো প্রসেসটা বা পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি। দেখো দুইটা ধাপে আপনাদের ইনস্টাগ্রামে পাসওয়ার্ড চেঞ্জ করা দেখাবো, শেখাবো। একটা, তুমি যদি পাসওয়ার্ড মনে আছে বা আপনি পাসওয়ার্ডটা জানেন তারপরে চেঞ্জ করতে পারবেন। দুই নম্বরটা যেটা ধাপ হলো সেটা হলো তুমি যদি পাসওয়ার্ডটা একদম আতা পাতা ভুলে গেছো তারপরে চেঞ্জ করতে পারবেন। তো দুইটা ধাপে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা তুমি পাসওয়ার্ডটা পুরোপুরি চেঞ্জ করতে পারবেন। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য জাস্ট আপনি কিন্তু এই যে কর্নারে ক্লিক করে দেবেন এখানে। তো এখানে আমরা ক্লিক করে দেবো। তারপরে এখানে কিন্তু দেওয়া আছে দেখো থ্রি লাইন নামে, জাস্ট আপনি থ্রি লাইন নামে এখানেতে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন অ্যাকাউন্ট সেন্টার নামে যে অপশানটা আছে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, দেখো এখানে কিন্তু দেওয়া আছে দেখাচ্ছি আপনাদের পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, দেখো চেঞ্জ পাসওয়ার্ড নামে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপর ইনস্টাগ্রামে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু চাচ্ছে পাসওয়ার্ড, মানে তুমি যদি আগের পাসওয়ার্ডটা জানো বা আগের পাসওয়ার্ডটা জানো তাহলে কিন্তু প্রথমের ঘরটাতে এখানে দিতে হবে। জাস্ট আমি কিন্তু আগের পাসওয়ার্ডের জন্য দিয়ে দিলাম। তারপর কী দেওয়া আছে তখন নিউ পাসওয়ার্ড, জাস্ট আপনি এখানে একটা পাসওয়ার্ড বানাইতে পারেন। জাস্ট আমি এখানে একটা পাসওয়ার্ডটা বানিয়ে দিয়েছি, তো আমি কিন্তু এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো সেম পাসওয়ার্ডটা দেখে দেখে এখানে টাইপ করতে হবে, কারণ এইখানে বোঝাচ্ছি আপনাদের। তো এখানে কিন্তু আমি দেখাচ্ছি। তো দেখো তুমি যেহেতু পাসওয়ার্ডটা তোমার মনে আছে আগে থেকে, তো তুমি সেটা কীরকম করে চেঞ্জ করতে পারবে। আর প্রথমের ঘরটাতে দিয়ে দেবেন কারেন্ট পাসওয়ার্ড জায়গাতে, তারপর একটা নিউ পাসওয়ার্ড বানাবেন, তো সেম পাসওয়ার্ডটা কপি করে তিন নম্বর ঘরেতে দিয়ে দেবেন। তো আপনাদের দেখো এখানে দেওয়া যে চেঞ্জ পাসওয়ার্ড, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, তোমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এখন বিষয় তুমি যেহেতু পাসওয়ার্ডটা একদম ভুলে গেছো বা কিছু জানো না, তারপরেও কীরকম করে চেঞ্জ করতে পারবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো তার আগে আপনি ভিডিওতে এখনই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো তার জন্য আমাদের একটা অপশান আছে দেওয়া আছে দেখো ফরগেট your password, just আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন তোমার ইমেল আইডির মধ্যে কিন্তু একটা কোড যাবে, তো সেই কোডটার মাধ্যমে কিন্তু তুমি চেঞ্জ করতে পারবেন। জাস্ট আমরা এখান থেকে ব্যাকে আসবো, ব্যাক এসে পর আমার যে ইমেল আইডি আছে তো সেখানে আমরা চলে যাব। জাস্ট এখানে আসতেছি, এখানে আসার পর এখান থেকে ইনস্টাগ্রামের কোম্পানি থেকে কিন্তু আমাদের একটা কিন্তু কোড দেবে। জাস্ট আমরা কিন্তু এখানে ওয়েট করতেছি। তো দেখো ইনস্টাগ্রাম কোম্পানি থেকে কিন্তু আমরা একটা কোড দিয়েছে, তো জাস্ট আমরা এখানে গেলে ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো এখানে কিন্তু দেওয়া আছে দেখো রিসেন্ট পাসওয়ার্ড, মানে রিসেন্ট পাসওয়ার্ড, মানে এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেবো এখানে জয়েনিং যে অপশানটা আছে জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো এখান থেকে আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু চেঞ্জ করার অপশান চলে এসেছে। দেখো নিউ পাসওয়ার্ড, তারপরে আছে নিউ পাসওয়ার্ড অ্যাগেন। জাস্ট আমরা এই নিউ পাসওয়ার্ড জায়গাতে ক্লিক করবো। এখানে কিন্তু একটা পাসওয়ার্ড আমি দিতেছি। জাস্ট আমি কিন্তু একটা সেম পাসওয়ার্ড দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো জাস্ট আমি কিন্তু এই ঘরেতে কিন্তু সেম পাসওয়ার্ডটা আমাদের দিতে হবে। জাস্ট এখানে কিন্তু ক্লিক করতেছি, দেখো সেম পাসওয়ার্ড কিন্তু আমি কিন্তু একই ঘরে দিয়ে তারপর দেখো রিসেন্ট পাসওয়ার্ডটাতে আমি যদি ক্লিক করি আমার পাসওয়ার্ডটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো দুই হাজার ছাব্বিশ সালে এসে কিন্তু আপনি এরকম করে মূলত আপনি কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন দুইটা যাবে। নাম্বার ওয়ান আপনাদের দেখালাম, নাম্বার টু দেখালাম। তো যদি ভিডিওটা আপনাদের একটু হেল্পফুল মনে হয় বা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। দেখা হচ্ছে।